বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর অনেক দিন পর দেখো আজকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছি এরকম মনে হচ্ছে। মানে কালকে সারাদিন আমাদের এখানে বেশ বৃষ্টি হয়েছে, তো বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ে, দেখো স্কুল থেকে এসে, ওদের মর্নিং স্কুল ছিল, প্রচণ্ড গরম পড়ছিল, সেজন্য স্কুল থেকে এসেও ঘেমে গেছে, জামা টামা সব খুলে ফেলেছে। আর এদিকে দেখো গাছ গাছালা সবুজে সবুজ হয়ে গেছে, দেখো অবস্থা। তো খুব ভালো লাগে। আর বর্ষা হলে গাছগুলো সব নিজের প্রাণ ফিরে পায়, এরকম অবস্থা। তো চলো আমি এসেছি একটা গাছ তুলতে, বসাবো। তো আমার বর্ষা পড়লেই মনে হয় এ গাছ লাগাই সে গাছ লাগাই। তো চলো তেমনই একটা গাছ তুলতে এসেছি। তো দেখো কি গাছ, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বন্ধুরা এই যে দেখো, বর্ষাকাল পড়তে না পড়তে আমার মা চলে এসেছে জঙ্গলের মধ্যে গাছগাছালি তুলবে তাই।
হ্যাঁ, এটা একটা পুকুর, একটা গাছ তুলতে এসেছি। এই যে পেঁপে গাছ দেখো কত বড় হয়ে গেছে। তো তুলতাম না, বৃষ্টি হলে অনেক দূর জল হলে এটা ডুবে মারা যাবে, উপরের দিকে থাকলে তুলতাম না। তো চলো তুলি। আর এই পুকুরটা দেখো, একবার তোমাদেরকে দেখিয়েছি। তো চলো এই গাছটা তুলি। এই যে দেখো, খুব যত্ন সহকারে গাছটা তুললাম, কারণ এর যে মূলটা সেটা কেটে গেলে এটা আর হবে না। তো চলো পেঁপে গাছটা তো তোলা হয়ে গেল, এবার অন্য একটা গাছ তুলবো। তো চলো আজকে দেখি কি কি গাছ তুলি, বসাই কি দানা বসাই। তো চলো সঙ্গে থাকো।
বন্ধুরা এই যে দেখো, মা আর একটা জায়গায় চলে এসেছে একটা গাছ তুলতে। তো চলো
এই যে দেখো, এটা হলো একটা চিচিঙ্গি গাছ, তো অনেক বড় হয়ে গেছে। বৃষ্টি হচ্ছিল না বলে আমি তুলতে পারছিলাম না, তো অনেকদিন দিয়ে দেখে রেখেছি তুলবো, তো বৃষ্টির জন্য তুলতে পারছিলাম না। তো চলো এটা তুলি, খুব সাবধানে তুলতে হবে। বাবা একবারে উঠে গেল, দেখো বড় হয়ে গেছে। তো চলো এই গাছটা তোলা হয়ে গেল, এটা চিচিঙ্গি গাছ।
চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এই যে দেখো, আমার মা এবার নিচের ওই দিকে ঢুকছে, এটা বসাবে তাই।
এবার এই গাছটা এই ওল ক্ষেতের মধ্যে বসাবো। ওল গাছ রয়েছে দেখো, দেখি
এবার আমিও দেখি ঢুকি।
গর্ত করে নিলাম। এবার এর মধ্যে এই মাটির মানে এই গাছটার গোড়া শুদ্ধ যে মাটি নিয়ে এসেছিলাম সেটা দিয়ে ঢেকে দিলাম।
সুন্দর করে এগুলো এটা দিলাম। তো নিজে নিজে গাছ বসালে তাতে ফল হলে না খুব ভালো লাগে। চলো এটা একটা কিছু ধরা দিতে হবে, তো কি দেবো?
তো এই যে দেখো এগুলো বসাচ্ছে মা।
চারটে বসাবো এখানে, অন্য এক জায়গায়ও কটা বসাবো। এক জায়গায় অনেকগুলো দানা দিলে তো ভালো হয় না। আর এর উপরে হালকা মাটি দিয়ে দেবো। তো এবার এই ঝুড়িটা দিয়ে এটা ঢেকে দেবো, নাহলে পোকামাকড় বা অন্য কিছুতে দানাগুলো খেয়ে নেবে, তখন আর গাছ হবে না। তো ওই জন্য এটা ঢেকে দিচ্ছি, নাহলে কিছুতে খেয়ে নেবে। তো সকালের খাবার দেখো আমার মেয়ে এখন খাচ্ছে। ও সকালে মর্নিং স্কুলে গেছিলো, তো তারপরে ওর দিয়ে একটু কাজ করালাম। তো এখন বলছে মা খিদে পেয়েছে, স্কুলে খেয়ে এসেছে খিচুড়ি। তো এখন এসে দেখো খেতে বসেছে। আমি সকালে বানিয়েছিলাম লুচি আর আলু ভাজা, তো এটা সকালের খাবার, ও এখন খাচ্ছে। আর আজকে দুপুরে রান্নাবান্না আমার হাফ হয়েছে, এখনও বাকি রয়েছে। আজকে আমাদের নিরামিষ শুক্রবার। দেখো আমার মেয়ে, এই শুনতু ভালো হয়েছে,
হুম।
খাচ্ছিস তো ভালোই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিক। তো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, এদিকে ডাল, ওই যে ভাত, আর এদিকে কড়াইতে কাঁঠাল রান্না হয়েছে, পাকা কাঁঠাল, আর এই যে আলু ভাজা। তো আজকে এটাই দুপুরের খাওয়া দাওয়া মেনু, নিরামিষ রান্নাবান্না আজকে। তো চলো সবাই ভাত খাবে, ভাতটা দিই। তো আমার মেয়ে এক্ষুনি ঘরে ডেকে এলো, আমি বাইরে ছিলাম। মেয়ে বলছে মা এসো দেখো একটা খাবার, এসো কি নিয়ে এসছে বাবা। তো তোমাদের দাদা নিয়ে এসছে। এটা কি? ও বাবা, এটা যশোরের মিষ্টি। কি মিষ্টি দেখো আমার মেয়ে কি দুষ্টু, এখানে এনে রেখে মানে খুলেছে নিজে দেখে, তারপর আমার জন্য রেখেছে, রেখে শুয়ে পড়েছে। দেখি খোলো কি ওর ভিতরে দেখি,
রাবড়ি।
রাবড়ি। বাবা দেখাও, ওই দেখো আমার মেয়ে খুলছে রাবড়ি।
তো চলো এবারে খুলি।
তার মানে আমার মেয়ে ও দুটো, ও খুলে একটাতে খেয়েছে আর একটা রয়েছে। ও তাই তো, খোলো খোলো খোলো, কই চামচ?
এই যে চামচ, এর মধ্যে মনে হয় আর একটাও আছে।
ও আচ্ছা, তুমি একটা খোলো দেখি, দুটোই তো একই হবে। উড়ে গেল। এই দেখো রাবড়ি।
আর বিছনাটার অবস্থা দেখো, শুয়েছিল ওর বাবা, মানে তোমাদের দাদার মেয়ে। দেখো আবার বালিশটা ঘুষাচ্ছে। ঠিক আছে তুমি এদিকে দেখাও। ও খুলেছ?
এই যে দেখো, উপরে কিন্তু সরভাজা পিচ করা,
ও তাই তো, ওপরে সরভাজার রাবড়ি। আর ঘরটা তো খুব সুন্দর দেখতে, হাঁড়িটা ঘট না সরি ঘট না হাঁড়ি, হাঁড়িটা তো খুব সুন্দর দেখতে ডিজাইন।
কি সুন্দর দেখো।
আর আরেকটা তোমারটাও বার করো দেখি, এটা তো খুলে খেয়েছে আগে থেকে। ঠিক আছে, ও একই হাঁড়ি দুটোই তো, বাহ খুব সুন্দর। দুটোই একই। তো চলো,
এটা সরভাজা খাওয়া হয়ে গিয়েছে।
আমার মেয়ে ওটা আগে টেস্ট করে নিয়েছে, তো তারপরে আমাকে ডাকলো। হেভি মা।
Yummy, so yummy.
তো সরভাজা আর রাবড়ি তো খেতে সুন্দরই হয়, তো আমার খুব বেশি পছন্দ হয়েছে হাঁড়ি দুটো দেখে। তো চলো, মেয়ে তো খেতে শুরু করেছে অলরেডি, আর আমি একটু খাবো।
হাঁড়ি দুটো আমি ভাত রান্না করব।
ওইটা কি? এটা সরভাজা। তুমি খাও, তুমি খাও, আমার দিতে হবে না, তুমি খাও।
বন্ধুরা তোমরাও খাও।
হ্যাঁ তোমাদের দিচ্ছে, তোমরা খাও, হেভি টেস্টি। তো চলো মেয়ে খাচ্ছে, আর সন্ধ্যাও প্রায় হয়ে এলো বাইরের দিকে। বিকালে দেখো মেয়ে আর আমি বসে বসে রাবড়ি আর সরভাজা খেলাম। এখন দেখো ও আবার ওর বাবার সঙ্গে ঘুরতে গেছিলো, তা কী সব নিয়ে এসছে দেখো।
এটা রাবড়ি আইসক্রিম, আর এইটা আমার একটা কি আইসক্রিম, এটা আর আমি নাম জানি না। আর দেখো কিনেছি আমার ফেভারিট জিনিস চুম্বক।
তো এখনও এইগুলো খেতে বসবে। তো ও প্রচণ্ড মানে আইসক্রিম পছন্দ করে, এমনকি আইসক্রিম যে বিক্রি করে সেই লোক যদি যেতে থাকে তো ও ছুটতে থাকে পেছন পেছন, যদি না দাঁড়ায় তো কাঁদতে থাকে। ওই যে দেখো সুন্দর আইসক্রিমটা, তো ভীষণ আইসক্রিম পছন্দ করে।
গলে দিয়েছে।
দেখো রাত হয়ে গেছে তাও ও খাবে এখন, তো 9টা বাজতে গেছে প্রায়। আর আমি তো শুয়েছিলাম, ও বাড়ি ছিল না। হুম হুম করছে। তো চলো ও খেয়ে নিক, আর ওর একটু মানে বই পড়তে হবে, এখনো পড়তে বসেনি, তো খেয়ে নিক, একটু পড়াবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।